হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। দেখো, আজকে হচ্ছে বছরের শেষ দিন, আর বছরের শেষ দিনে তোমাদের সাথে একটা মাছের অন্যরকম recipe শেয়ার করছি। দেখো, আমি প্রথমে কড়াইতে কাঁচা মাছগুলো দিয়ে দিলাম। আমি এখানে চার পিস মাছ নিয়েছি। দেখো, এরপরে এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা একটু বেশি দিতে হবে, কারণ মাছটাতে আমি কোনো জল দেবো না, এই তেল আর মশলা দিয়েই মাছটা রান্না হবে, সেই কারণে তেলটা একটু বেশি দিলাম। আর দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। দেখো, এরপর এতে দেড় চামচের মতো আদা বাটা দিয়ে দিলাম। এরপর দিলাম লঙ্কা বাটা দু চামচের মতন। আমরা যেহেতু লঙ্কা বাটা খাই সেই কারণে লঙ্কা বাটা দিলাম, যারা গুঁড়ো খাও তারা গুঁড়ো দিতে পারো। এরপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। মাছটাতে কিন্তু আমি কোনো নুন হলুদ মাখাইনি, সেই কারণে পরিমাণ মতো নুন আর হলুদটা সেই রকম বুঝে দিতে হবে। আর খুব সামান্য একদম মানে দু চার দানা চিনি ফেলে দিলাম। চিনিটা আমরা মাছেতে খাই না, তবুও এই চিনিটাই মাছটাতে দিলে পরে স্বাদটা একটু মানে আর একটু ভালো আনে, সেই কারণে আমি চিনিটা দিলাম। খুব সামান্যই দিয়েছি চিনিটা, দু চার দানা। এরপরে দেখো, আমি এখানে একটা বড় সাইজের টমেটোকে এরকমভাবে লম্বা লম্বাভাবে কেটে নিয়েছিলাম, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে এরপরে খুব ভালো করে মাছগুলোকে মাখিয়ে নিতে হবে। দেখো, মাছগুলো আমি খুব ভালো করে মাখিয়ে নিলাম। এরপরে গ্যাসটা জ্বেলে দেবো। আর তার আগে দেখো দুটো কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা বেশি দিলাম না, দুটোই দিলাম, তার কারণ আমি লঙ্কা বাটাটা বেশি দিয়েছি আর এই মাছটাতে একটু ঝাল ঝালই হয়, সেই কারণে আমি লঙ্কা বাটাটা দিয়েছি বলে আর কাঁচা লঙ্কা দুটোই দিলাম, বেশি দিলাম না। এরপর দেখো গ্যাসটাকে অন করে দিলাম। এরপর এটাকে তিন থেকে চার মিনিট ফুটিয়ে নেব। দেখো এটা কিন্তু ফুটছে, চার মিনিট আমার হয়ে গেছে। এরপর আমি ঢাকা চাপা দিয়ে গ্যাসটা খুব মানে একদম কমিয়ে এটাকে আমি হতে দিচ্ছি। দশ মিনিট পর ঢাকাটা খুলে তোমাদেরকে দেখাবো। এই রান্নাটা হতে মোটামুটি আধ ঘন্টার মতন টাইম লাগে।
দেখো দশ মিনিট কিন্তু আমার হয়ে গেছে। এরপর আমি ঢাকাটা খুলছি। এরপরে মাছটা একটু উল্টে দেবো যাতে দু পিঠই ভালোভাবে হয়। আর যেহেতু মাছটা কাঁচা সেই কারণে খুব সাবধানে উল্টাতে হবে, নাহলে ভেঙে যাওয়ার ভয় থাকে। দেখো মাছটা আমার উল্টানো হয়ে গেছে। আবারও থালা চাপা দিয়ে আবারও দশ মিনিট আমি মাছটা রান্না করব। দেখো আবারও দশ মিনিট হয়ে গেছে, ঢাকাটা আবার খুলে দিলাম। টোটাল মাছটা আমার কুড়ি মিনিট রান্না হয়ে গেল। দেখো এরপর মাছটা রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। এরপর দেখো এর মধ্যে আমি ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম, সেই ধনে পাতাগুলো ওপর থেকে ছড়িয়ে দেবো। এরপর গ্যাসটা বন্ধ করে দিয়েছি। গ্যাসটা বন্ধ করে আবারও থালা চাপা দিয়ে দশ মিনিট রেখে দেবো। যেহেতু মাছটা তোমাদেরকে আগে বলেছিলাম আধ ঘন্টার মতো রান্না করতে হয়, সেই কারণে এখানে দশ মিনিট রাখলাম আর কুড়ি মিনিট রান্না করেছি, তাহলে আমার তিরিশ মিনিট হয়ে গেল। দেখো ঢাকাটা খুলে দিলাম, মাছটা কিন্তু আমার সম্পূর্ণ রেডি। মাছটা আমি একটু গ্রেভিটা টেস্ট করেছিলাম, গ্রেভিটা কিন্তু দারুণ হয়েছে। আর তোমরা চাইলে এইভাবে কিন্তু একবার ট্রাই করে দেখতে পারো বাড়িতে। আমার রান্নাটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই খুব ভালো থেকো। সবাইকে advance happy new year. Okay, bye, tata.